উনি কিন্তু স্ট্রাগল করে তারপর উনি আজকে এখানে আসছে। সো উনি যদি মনে করে যে আমার কোনো কোয়ালিটি নাই বা কিছু, তাহলে উনি সুপারস্টারের অনেক গুণ থাকে, সে বুঝবে যে আমি তো ওই জায়গা থেকে স্ট্রাগল করে আজকে এখানে আসছি। সো আমার জন্য যদি কেউ সুপারস্টার হয় বা আমার এই ইন্ডাস্ট্রিকে যদি বাঁচিয়ে রাখে, তাহলে নতুনত্ব করে সুপারস্টার তৈরি করতে হবে এই ইন্ডাস্ট্রির জন্য। আর যদি নিজের স্বার্থের কথা ভাবে, তাহলে কখনো এই ইন্ডাস্ট্রি ভালোভাবে উন্নতি হবে না।
আপু, আপনাদের ভিডিওটা অলরেডি শাকিব খান সহ আমাদের দেশের প্রডিউসার, ডিরেক্টররা, অনেক প্রযোজকরাও দেখবে। তো আপনি যদি শাকিব খানের সাথে সিনেমা করতে চান, সেই সব প্রযোজক অথবা শাকিব খানকে কিছু বলার আছে কিনা আপনার?
দেখুন, আমি হচ্ছে মানে ওভার কোনো কথা বলতে রাজি নয়। এটা হচ্ছে তাদের উপরে ডিপেন্ড করবে, শাকিব খানের উপরে ডিপেন্ড করবে। আমি যে কথাগুলো বলেছি, আমার কথাগুলো কি লজিক আছে নাকি ইললজিক্যাল কথা বলছি সেটাও তারা বুঝতে পারবে, ঠিক আছে? একটা ইন্ডাস্ট্রিতে আপনার নিয়মটা যদি এইভাবে করে, দেখবেন এই ইন্ডাস্ট্রি মানে এখন মরে আছে, ফুল ফুটবে। মানে একটা ইন্ডাস্ট্রি অ্যাজ এ, এটা হচ্ছে যেমন এখন তো রাজনীতি চলছে, অ্যাজ এটা রাজনীতির প্ল্যাটফর্ম না, এটা হচ্ছে এন্টারটেনমেন্টের জায়গা, এটা হচ্ছে শিল্পী গড়ার জায়গা, এটা এখানে নতুনত্ব কাজ হবে এই জায়গা। সো এই জায়গাতে সবসময় কাজ দরকার। এখন দেখেন এই জায়গাটা কিন্তু আগের মতো নেই। আগে যেমন সবাই কাজ হতো, মানে কাজের জন্য কেউ ইয়ে দেখতো না, প্রতিনিয়ত দেখেন আপনারা দেশের বাইরে দেখেন প্রতিদিন কিন্তু নতুন করে একজন আর্টিস্ট তৈরি হয়, নতুন করে একজন আর্টিস্ট তৈরি হয়। এই যে শাহরুখ খান, বয়স কি কম হয়েছে, তার সাথে নতুন নতুন ইয়ং মেয়েরা কাজ করছে, তাহলে এইভাবেই তো আর্টিস্ট তৈরি হবে, তাই না? তাহলে আমি মনে করব যে তারা যেন, তারা যেহেতু মানে তাদের এক্সপিরিয়েন্স নেয়, তারা যেন বাইরে তাদেরকে ফলো করে। তাদের আজকে কেন আজকে ফিল্ম ইন্ডাস্ট্রি আজকে ধ্বংস। আমি এখানে যে ওদিন আমি আমির খানের একটা হচ্ছে সাক্ষাৎকার দেখেছি, তো আমির খান বলেছে যে এই জায়গাতে যতই রাজনীতি করুক, নির্বাচন করুক, কোনো লাভ নাই, এটা রাজনীতির জায়গা নয়। এই শুধু শুধু রাজনীতি হচ্ছে। ভালো কথা বলেছে, এটা শুধু আমারও কথা না, এটা যে সিনিয়র পার্সন আমির খান সে বলছে এই নির্বাচন হবে, রাজনীতি হবে, এই এটা তো এই জায়গা না, এটা হচ্ছে শিল্পী গড়ার জায়গা, এখানে সিনেমা তৈরির জায়গা, এন্টারটেনমেন্টের জায়গা, এখানে ভালো কাজ হবে।
আপু, অনেকেই বলে যে শাকিব খানের সাথে যেসব মেয়েরা কাজ করে তারাই ভাইরাল হয়ে যায় বা তারা বড় সেলিব্রিটি হয়ে যায়। তো অনেকে এবার খারাপ মন্তব্য করে যে শাকিব খান তার সাথে কাজ করে তাদের বিয়েও করে বা এরকম একটা ব্যাপার স্যাপার শোনা যাচ্ছে আসলে।
দেখুন, পাঁচ লোকে অনেক কথা বলবে, আর এগুলাকে আসলে কানে নেওয়ার টাইম নেই। অনেকে অনেক কথা বলবে, ভালো বলবে, মন্দ বলবে, ওই যে বললাম না সবার অ্যাটিটিউড, সবার মেন্টালিটি এক নয়। সো এগুলো আমি আসলে এইটা কারা এগুলো নিয়ে বসে থাকে আমি জানি না, বাট আমি এগুলা আমার মাথায় নিই না, প্রয়োজন মনে করি না।
আপুর একটু পার্সোনাল বিষয় নিয়ে কথা বলি। অনেকেই জানে আপনি এখনো সিঙ্গেল আছেন, বিয়ে করবেন কবে?
না, অ্যাকচুয়ালি এখন না বিয়ে টিয়ে নিয়ে ভাবছি না, দেখি সময় হোক। আমার সাথে একজন আছে, আমার পিছু ঘুরঘুর করছে, সো যাই হোক। আচ্ছা, বাই the way fun করছি। আমার পাশে একজন হচ্ছে ভাইয়া না আপু, এই যে একজন, সেই আমার সাথে খুব ভালো মনের মানুষ, আসুন, খুব ভালো মনের মানুষ।
অভিনেতা।
নামটা
আহ, সোহাগ সাইদি
হচ্ছে, সে আমাকে লাইক করে অ্যাজ এ অ্যাজ ওই লাইক না, মানে ভালো বন্ধু, ভালোবাসে।
ভালো একটা বন্ধু,
সো সবসময় আমার সাথে মানে আমাকে সময় দেয়, আসলে আমার সাথে হাগ করে, খুব মিষ্টি, সুইট।
তুমি অনেক সুইট। সো আসলে আহ, আমরা প্রত্যেকজন শিল্পী, সেটা চাচ্ছি যে শিল্পীরা শিল্পীদের ভালোবাসাটা থাকবেই, সেটা সে রাস্তায় হোক, সে মঞ্চে হোক, সে আহ, পাঁচতলা বিশতলা বাড়ির মালিক হোক, কিন্তু আমরা জানি আমরা শিল্পী এবং আমরা শিল্পীরা সব ফুলের মতোই হই, আমাদের ভালোবাসা সারা জীবন থাকবে। আসলে ও একজন শিল্পী হয়ে যে সুন্দর করে একটা মেয়ে মানুষ এত সুন্দর করে কাজ করছে, এটা আমাদের আসলে শেখা উচিত। আমাদের দেখে না এত লোক আছে বাংলাদেশে, আহ, কয়টা মেয়ে কাজ করে, কয়টা মেয়ে সাহস পায়, কিন্তু এই যে আমাদের শিল্পীরা এখন মনে হয় ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ নেই, এদেরকে দেখা যাচ্ছে ওরা আমাদের অনেক আগে আসছে কাজ করছে, আমরা চিনিও না। এ বাই the by আমরা এখন দেখি যে চিনি ওরা কাজ করেছে, কিন্তু আমরা চিন্তা করি কি ব্যাপার একজন শিল্পী এখানে কাজ করতেছে আর এখানে রাস্তা চা বেচতেছে কেন? কারণ এই যে ও কি কারণে চা বেচতেছে, ও পেটের তাগিদেই এসছে। হ্যাঁ, ও কিন্তু ভয় পেয়ে আসেনি যে আমার ইজ্জত কি হবে, ও কিন্তু ওই অ্যাবিলিটি নিয়ে এখানে শক্তি নিয়ে এসে বসছে, কাজ করে খাচ্ছে। তার মধ্যে হচ্ছে মনে করেন আহ, আমাদের কাছে এতই ভালো লাগছে যে সে অন্য কিছু না করে একটা কাজ করছে, মানুষের সেবা করতেছে, সুন্দর ইজ্জত সহি কাজ করে খাচ্ছে, তো খারাপ না। কিন্তু একজন শিল্পী হিসেবে যে সে করতে পারছে, এই জন্য তাকে আসলে আমরা ধন্যবাদ জানাই। এবং আমরা যারা শিল্পী আমরা চেষ্টা করবো যেন এদের পাশে এসে আমরা দাঁড়াতে পারি।
ঠিক আছে, অনেক।